Instant_rannaghor থেকে সোমা বলছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে এসেছি হচ্ছে egg cutlet. ডিম দিয়ে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে কাটলেট হয়, লোক আসলে চটপটা করেও দেওয়া যায়। আর আলু আর ডিম একসাথে সেদ্ধ করে নিয়েছি, আর তারপরে আলুগুলো দিয়ে একটা পুর বানাবো। আগে পুরটা হচ্ছে তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো মতো ভাজা হয়ে গেলে একটু দিয়ে দেবো হচ্ছে নুন। নুন দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজেও যায়। তারপরে আলুগুলো সেদ্ধই আছে, আলুগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। তারপরে ওর মধ্যে দিলাম হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ, আর একটু চিনি দেব। দিয়ে ভালো করে সব কিছু একসাথে পুর বানিয়ে নেব একটা। খুব অনেকক্ষণ ধরে এটা কিন্তু পুরটা বানাতে হবে একটু ভালো মতো। আলুটা যখন ভাজা ভাজা হবে তাহলে কিন্তু পুরটা খেতেও ভালো লাগবে। এই আলুর পুরের উপরেই কিন্তু কাটলেটটা রেডি হবে। নিয়ে নিয়েছি তিনটে ডিম। তিনটে ডিম আমি গ্রেট করে দেব। 5টা আলুর মধ্যে 3টে ডিম সেদ্ধ দিলেই কিন্তু যথেষ্ট। ডিমটাকে গ্রেট করে দিয়েছি, তার সাথে দিয়েছি ধনে পাতা। সব একসাথে কিন্তু আমি হাত দিয়ে মেখে নেব, এর মধ্যে আর কিছুই দিতে হবে না। দেখুন রেডি হয়ে গেল কাটলেটগুলো। আগে ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিয়েছি, তারপরে পাউরুটির মধ্যে দিয়েছি। পাউরুটিটাকে মিক্সির মধ্যে পেস্ট করে নেবেন, দেখবেন গ্রেট হয়ে যাবে একদম, মানে কোনো জল টল দেবেন না, শুকনো একটু শুকনো মিক্সিতে পেস্ট করে নিলেই রেডি হয়ে যাবে। তারপরে প্রথমে ডিমের গোলায় চুবাবেন, তারপরে দেবো হচ্ছে পাউরুটির মধ্যে। ব্যাস রেডি হয়ে গেল cutlet, egg cutlet. Thank you.